Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দোকানের মতোই একদম পারফেক্ট খাস্তা ও মুচমুচে নিমকি রেসিপি নিয়ে। আর ঘরে থাকা সামান্য কিছু উপাদান দিয়ে এই নিমকিটি তোমরা তৈরি করে নিতে পারবে এবং খুব সহজ পদ্ধতিতেই। তাহলে বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আর আমি রেসিপিটি শুরু করছি। আর রেসিপিটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর আমার এই নিমকি রেসিপিটি বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 2.5 কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম আগে। এরপর এতে দিয়ে দেবো হাফ টিস্পুন জোয়ান, হাফ টিস্পুন কালো জিরে ও স্বাদ মতো লবণ এবং 1 টিস্পুন এখানে চিনি দিয়ে দেবো। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে আমি 3 টেবিল স্পুন সাদা তেল খুব ভালোভাবে অল্প অল্প করে এই ময়দার সাথে মিশিয়ে নেব। আর এই কাপের হিসেবে মাপতে গেলে আমি এখানে নিয়েছি 1/4 কাপ সাদা তেল। তেল দেওয়ার পর খুব ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে ময়াম দিয়ে নেব। আর ময়াম দেওয়া হয়ে গেলে এরপর এতে আমি জল দিয়ে অল্প অল্প করে এই ময়দার ডোটাকে তৈরি করে নেব। আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জলই নিয়েছি, তোমরা চাইলে এর পরিবর্তে এখানে কুসুম গরম জলও ব্যবহার করতে পারো। তারপর খুব ভালোভাবে এটিকে মেখে আমি এখন ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পর ঢাকনা খুলে দেখুন আমি এটিকে আরেকবার ভালোভাবে ডলে নেব। এরপর এটিকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যেভাবে লুচির লেচি কাটি সেরকমই করতে হবে, খুব ছোট বা বড় করার দরকার নেই, মিডিয়াম সাইজের করলেই হবে। এরপর আমি বেলুন ও চাকিতে খুব ভালোভাবে তেল মেখে নেব। তারপর আমি এই লেচিটিকে দিয়ে প্রথমে লুচির মতো গোল করে বেলে নেব। তারপর এটিকে ফোল্ড করে একটি ত্রিকোণা শেপ দেবো। আমি এখানে তিন কোণা নিমকির শেপ দিয়ে খুব ভালোভাবে এটিকে বেলে নেব। খুব ভালোভাবে এটিকে দেখুন এখন বেলা হয়ে গেছে। এই সেম প্রসেসে কিন্তু আমি বাকি নিমকিগুলোকেও বেলে নিয়েছি। দেখুন আমার এই সব নিমকিগুলো এখন বেলা হয়ে গেছে। এগুলো আমি এখন রেখে দেবো। রেখে দিয়ে এখন গ্যাসের চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এটি গরম হয়ে আসলে এতে এখন সাদা তেল দিয়ে দেবো। তেল একটু গরম হয়ে আসলে এতে এখন খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। তারপর এতে আমি নিমকিগুলো দিয়ে দিচ্ছি। এখন তেল কিন্তু খুব বিশাল গরম করে দেয়া চলবে না, খুব বেশি গরম হয়ে গেলে নিমকি দেয়া মাত্রই পুড়ে যেতে পারে। তাই তেলটা একটু গরম হয়ে আসলে তখনই নিমকিগুলোকে ভাজতে দিতে হবে। আর নিমকিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে করে দিতে হবে। আর এটিকে একটু টাইম নিয়ে ভাজতে হবে ধীরে ধীরে।
উল্টে পাল্টে আমি এটিকে ভেজে নেব। আর এই তেলে সামান্য পরিমাণ লবণ দিলে যে কোনো রকম ভাজায় তেল কিন্তু অল্প খরচ হয় আর এগুলি স্বাদও বেড়ে যায় অনেকটা। এরপর আমি এগুলিকে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এটিকে তুলে নেব। এই সেম প্রসেসে কিন্তু আমি বাকি নিমকিগুলোও ভেজে নেব। আর দেখুন আমার নিমকিগুলো এখন সব ভাজা হয়ে গেছে আর এগুলো পুরোপুরি তৈরি। আর এই দেখুন নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে। এই নিমকিগুলি দেখতে যতটাই সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই মজাদার ও টেস্টি হয়। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, দেখবে এই রেসিপিটা অসাধারণ হয় আর কত কম সময়ে তৈরি হয়ে যায়, কিছু সামান্য উপাদান দিয়েই তৈরি হয়ে যায়। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই নিমকিটা দেখুন কতটা মুচমুচেও খাস্তা হয়েছে। আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।